এই ভিডিওতে আমরা দেখব TIA পোর্টালে কিভাবে অফ ডিলে টাইমারগুলো আপনি ইউজ করবেন। সো আমরা এখন সরাসরি সফটওয়্যারে চলে আসলাম। সফটওয়্যারে আসার পরে আমার এখানে একটা মেমোরি কয়েল কিছু আউটপুট নেওয়া আছে। এখন আমি টাইমার অপারেশনস এখান থেকে TOF অর্থাৎ অফ ডিলে টাইমারটাকে ড্রাগ করে আমি এখানে এটাকে আমি প্লেস করলাম। দেন এটাকে আমি নামকরণ করলাম সাপোজ আমার টাইমার 10, ওকে দিলাম। এখন দেখুন এখানে লেখা আছে TOF মানে অফ ডিলে টাইমার। সো এটা আগের মতোই, আমি যদি 10 সেকেন্ড চাই তাহলে আমি 10S দিব। এখন আপনি চাচ্ছেন এই কন্ট্যাক্টগুলো এই টাইমার 10-এর হবে, তাহলে এখানে তো কন্ট্যাক্ট ট্যাগ করা আছে কার সাথে, টাইমার 1-এর সাথে। সো কোনো সমস্যা না, আমি জাস্ট এগুলোকে ট্যাগগুলোকে ডিলিট করব। ডিলিট করে পুনরায় কোশ্চেন মার্কে ডবল ক্লিক করে লিস্টে যাব। লিস্ট থেকে আমার টাইমার 10টাকে আমি ফাইন্ড আউট করে এখানে আগের মতো আপনি কিউ চুজ করতে পারেন এবং ইনটাকে আপনি চুজ করতে পারেন। এখন আমরা একটু দেখব, আমি জাস্ট প্রোগ্রামটাকে ডাউনলোড দিব, যেহেতু সিমুলেটরটা আমার অলরেডি রান করা আছে। লোড দিব, দেন আমি মনিটরিংটাকে অন করব। তাহলে ফার্স্ট অফ অল আমি এই কন্ট্যাক্টে ক্লিক করবো, রাইট বাটন প্রেস করে মডিফাইতে গিয়ে আমি এটাকে অন করলাম, টাইমারটাকে অ্যাক্টিভ করলাম। একটু দেখেন আমার কিন্তু টাইমারটা অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে তার কন্ট্যাক্ট ইনটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং তার যে আউট অর্থাৎ কিউটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। বাট যখন আমি এই টাইমারটাকে আমি জিরো করব তখন থেকে সে টাইম কাউন্ট করা শুরু করবে। একটা সময়ের পরে এই যে কিউটা কিন্তু অফ হয়ে যাবে। দেখুন কিউ এর অ্যানোটা কিন্তু অ্যানো হয়ে গেছে এবং এনসিটা কিন্তু এনসি হয়ে গেছে। সো এটা হচ্ছে অফ ডিলে টাইমার। সে পাওয়ার পাওয়ার সাথে সাথে তার কন্ট্যাক্টগুলো চেঞ্জ হয়ে যাবে। আমি আবার দেখাচ্ছি, তাকে আমি এনার্জাইজ করলাম, এনার্জাইজ করার সাথে সাথে কিউ ইন দুটাই কিন্তু চেঞ্জ। কেমন, এনসিটা হয়ে গেছে অ্যানো, অ্যানোটা কি হয়ে গেছে এনসি। বাট যখন ডিএনএজাইজ হবে, ডিএনএজাইজ হওয়ার সাথে সাথে তার এনসিটা কিন্তু এনসি হয়ে যাবে। বাট এই যে অ্যানোটা যেটা চেঞ্জ হয়েছে পাওয়ার পরে, এটা চেঞ্জ হবে কখন, যখন সে টাইমটা পুনরায় জিরো হবে। এটা হচ্ছে অফ ডিলে টাইমার। সো আমরা এভাবে চাইলে খুব সহজে TIA পোর্টালে আমরা অফ ডিলে টাইমারগুলো ইউজ করতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।